আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে এই শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু খুবই মজার আর খুব উপকারীও। চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে আমি মাঝে মধ্যেই খাওয়া হয় আমাদের। এই যে দেখো, এখানে শসা নিয়েছি, আর এই রান্না করা শসাটি একটু বড়ই থাকে। এটা কেটে কুটে সব কিছু রেডি করে এখন চলে আসলাম রান্না করতে। তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হবে, বেশি একটা লালচে করে ভাজবো না, একটু ভাজতে ভাজতে একটু যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব পানি, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর হচ্ছে ধনে গুঁড়া, আর একটু রসুন বাটা। এখানে আমি আদা বাটা দেইনি, শুধু রসুন বাটা। এখন ভালোভাবে এটা একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব লবণ। লবণটাও পরিমাণ মতো, যে যেরকম যতটুক পরিমাণ খায় এই পরিমাণে দিতে হবে। এটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়, আর এই গরমের মধ্যে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো, খুবই। এটা ইলিশ মাছ দিয়েও কিন্তু রান্না করা যাবে। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিব। বেশ কিছুক্ষণ চুলায় রাখার পরে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালোভাবে আবার একটু কষিয়ে নিব, একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আর এটা কিন্তু ভেজে দিতে হবে না, এইভাবে করে দিলেই হবে। তারপরে দিয়ে দিব শসা। শসাটা কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এভাবে করে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে শসাটা দিয়ে দিব। এই যে দেখো, শসাটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিছি। এখন আবারও নাড়াচাড়া দিতে থাকবো। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। চাইলে তোমরা দেখে নিতে পারো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। এই যে দেখো, আমি একটু ঢেকে দিলাম। আর এটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, কম সময়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দিব। আমি আগে কষিয়ে নিলাম একটু হালকাভাবে, দেখি কতটুক পানি ওঠে। শশাতে কিন্তু অনেক পানি উঠে যায়, কেননা শশা কিন্তু একটু মানে খাওয়ার সময় বোঝা যায় যে শশাতে একটু পানির পরিমাণটা বেশি থাকে। এই জন্য একটু কষিয়ে দিলে তারপরে দেখে তারপরে পানিটা পরিমাণ মতো দিতে হবে। আর এই যে দেখো, ঢাকনা উঠিয়ে আবারও আমি 5 মিনিট পরে আবার চেক করতে দেখছি। এখন দেখব যে এটা কি সিদ্ধ হয়ে গেছে কিনা। সব সময় সবজি রান্না, যে কোনো সবজি রান্না করার পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে ঝোলটা শুকিয়ে নিয়েই রান্না শেষ করতে হবে। এখন দিয়ে দিলাম ধনে পাতা। এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা, রেখে দিয়েছিলাম আমি, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া দিয়ে এটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি আর একটু রেখে তারপরে নামিয়ে নেব। আমার আর একটু ঝোলটা শুকিয়ে নেব, ঝোলটা একটু বেশি মনে হচ্ছে। এই যে দেখো, আমার চ্যানেলে যারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে ফেলেছ, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, রেসিপিটা কিন্তু খুবই মজার, খুবই মজার। অবশ্যই বাসায় ট্রাই করবা। মাঝে মধ্যে সব ধরনের সবজি কিন্তু খাওয়ার দরকার।